নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে যারা উপোস বা ব্রত রাখবেন তারা এই দিন কি খেতে পারবেন, কি খেতে পারবেন না, গুরু পূর্ণিমার দিন কি কি দান করা অত্যন্ত শুভ, এছাড়াও এই গুরু পূর্ণিমার দিন কি কি কাজ করলে বিশেষ ফল পাওয়া যাবে বা গুরুর আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন তা সম্পর্কে জেনে নেব। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গুরুর কথার অর্থ বোঝায় গু অর্থাৎ অন্ধকার এবং রু কথার অর্থ অন্ধকার দূরীভূত করা। আর সেই কারণেই একজন মানুষের জীবনে গুরুর অবদান সবচেয়ে বেশি বলা হয়। শিষ্যের জীবন থেকে যাবতীয় অন্ধকার দূর করে দিতে পারেন গুরু। তাই Guru_Purnima হিন্দু শাস্ত্রে বিশেষ মহত্বপূর্ণ। এই আষাঢ়ী পূর্ণিমাকে Guru_Purnima বলা হয়, আবার ব্যাস পূর্ণিমাও বলা হয়। কেননা এই দিনেই মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন এবং এই গুরু পূর্ণিমায় বিশেষ তিথিতেই গৌতম বুদ্ধ ধর্ম নিয়ে উপদেশটি দিয়েছিলেন। তাই হিন্দু ধর্মে এই গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই Guru_Purnima পালনেরও রয়েছে বিশেষ কিছু নিয়ম। Guru_Purnima পালনে খাবার দাবারের বিধিনিষেধও রয়েছে। এই Guru_Purnima যারা পালন করবেন তারা অবশ্যই এই দিন উপবাস করবেন। গুরু পূর্ণিমায় সারাদিন উপবাস রাখার নিয়ম রয়েছে। অনেকেই যারা উপবাস রাখেন তারা দিনের বেলা উপবাস করে। লবণ, ভাত, ভারী খাবার যেমন আমিষ জাতীয় খাবার, সিরিয়াল দিয়ে তৈরি অন্যান্য খাবার এই দিন খাওয়া নিষিদ্ধ। শুধুমাত্র দই বা ফল খাওয়া যেতে পারে এই গুরু পূর্ণিমায়। সন্ধ্যায় পূজার পর তারপর উপবাস ভেঙে মন্দিরগুলিতে যে তাজা ফল বা মিষ্টি, দই প্রসাদ সহ বা চরণামৃত দেওয়া হয়, সেই প্রসাদ খেয়ে সাধারণত গুরু পূর্ণিমার ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। তবে এই গুরু পূর্ণিমায় ভগবানের পূজার উদ্দেশ্যে অনেকেই খিচুড়ি, লাবড়া, ছোলা, হালুয়া, লুচি প্রসাদ হিসেবে নিবেদন করে থাকেন। এবং এই গুরু পূর্ণিমায় খাবার দাবারের বিধিনিষেধের পাশাপাশি এমন কিছু নিয়ম বা টোটকা রয়েছে যেগুলি পালন করা আবশ্যক, যা আপনার ভাগ্যে বদল ঘটাতে সাহায্য করবে। সবার প্রথমে এই Guru_Purnima দিন ব্রহ্মাবেলায় উঠবেন এবং অবশ্যই সকালটি শুভ কাজের মাধ্যমে শুরু করবেন। যেহেতু হিন্দু শাস্ত্রে যে কোনো শুভ কাজ শুরু হয় গঙ্গা স্নানের মাধ্যমে, তাই চেষ্টা করবেন এই দিন গঙ্গা স্নান করার।
তাহলে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। এছাড়াও এই দিন সর্বপ্রথম সূর্যদেবকে জল অর্পণ করুন। এই দিন সূর্যদেবের উদ্দেশ্যে জবা ফুল অর্পণ করবেন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং নিরামিষ যে খাবার আপনারা ভোজন করবেন সেই খাবারে অল্প কেশর মিশিয়ে সেই খাবার খাবেন। এই দিন কোনো গরিব মানুষ বা যে কোনো মন্দিরে অথবা কোনো পুরোহিতকে সাধ্যমতো কিছু দান করুন। গুরু পূর্ণিমার দিন একটি লাল কাপড়ে কাঁচা হলুদ গোটা একটি নারকেল মুড়ে মা লক্ষ্মীর সামনে রেখে দিন। পরের দিন সেই কাপড়টা আপনার টাকা রাখার জায়গায় রেখে দিন, এতে অর্থ বৃদ্ধি হয়। এবং যাদের গুরুমন্ত্র হয়ে গিয়েছে তারা এই দিন গুরুর দর্শন করুন, গুরু মন্ত্র জপ করুন।
এবং যারা এখনও পর্যন্ত গুরুমন্ত্র নেননি
তারা অবশ্যই এই দিন ভগবান শিবের মন্ত্র জপ করুন, এতে বিশেষ পুণ্য অর্জন করতে পারবেন। এছাড়াও এই দিন বাড়ির সদর দরজায় অবশ্যই স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এছাড়াও এই গুরু পূর্ণিমার দিন দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন দান করলে বিশেষ পুণ্যের অর্জন হয়। তাই এই দিন দানের সামগ্রীর মধ্যে জল ভরা কলস বা কলসি, ফল, চাল, আপনার সামর্থ্য অনুযায়ী অর্থ, সাদা রঙের মিষ্টি, এছাড়াও হলুদ রঙের বস্ত্র বা এছাড়াও হলুদ দান করতে পারেন। এটিকে খুবই শুভ এবং পুণ্য মানা হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।